শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো। দেখো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছি, কেন 6টায় আমার মেয়ের পড়া, তো 6টার আগেই উঠে পড়েছি। আর এই দেখো আমার ঘর দোর ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেছে, আর ভেজা জামা কাপড়গুলো যেগুলো ছিল বাইরে ছাড়িয়ে দিয়েছি। আর ছোটোটা কিন্তু ঘুমিয়ে রয়েছে, ছোটোটাকে ডাকলাম উঠলো না, তো থাক ও শুয়ে থাক। আর বড়টা দেখেছো আজকে কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো মেয়েকে বললাম সোয়েটার পর নাহলে একটা গেঞ্জি পরে যা, মেয়ে কিচ্ছু শুধু ওই পাতলা জামাটা পরেই গেল। মেয়েটা কানে যে পাতলা রুমাল টুপিটা দিয়ে যেতে বললাম তাও দিল না। আর এদিকে আমার ঘর দোর মোছা হয়ে গেল, তো আমি বাসন কুসনগুলো নামিয়ে থুয়েছি কলপারে, একবারে স্নান টান করে নেব। আর এই যে ওদিকে আমি লাইট অফ করে দরজাটা দিয়ে আসলাম, দরজা না দিয়ে আসলে হনুমান ঢুকে একেবারে ঘরের সব তছনছ করে দেবে। আরে দেখো আমি বাসনগুলো এখন ধুয়ে নেবো, তো এই টোকাটাগুলো আগে ছাড়িয়ে নিই তারপরে বাসনটা ধোবো। আর কালকে তো একেবারে কাটা কুটো একেবারে ভর্তি হয়ে রয়েছে। তো সকাল সকাল তো করে নিলে ভালোই হয়, কিন্তু এই যে সকাল সকাল করলে তো আমার ঠান্ডা লেগে যায়, ওই জন্যে না সকাল সকাল করি না, নাহলে আগে আমি সকাল সকাল উঠেই করে নিতাম। কিন্তু ওই যে ঠান্ডার জন্যে কিছুদিন ধরে বাদ দিয়ে দিয়েছি, একটু দেরি করেই উঠি। আর যদিও তাড়াতাড়ি উঠি তাহলে ধরো বেরোই ঠাকা বিঠাক, কিন্তু আমি ওই যে বাসন কোসনগুলো পরে ধুই, আমার ঠান্ডা লেগে যায় বলে। আর আজ বাথরুম টাথরুমগুলো সব ধোবো, মাথা টাথা ঘষে নেবো ধুয়ে। আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো বাসন কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি আর জামা কাপড় মাখিয়েছি, জামা কাপড়গুলো একবারে কেচে নেব। আর আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো তোমরা, আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা একটু তোমরা দেখে আমার পাশে থেকো। আর এই দেখো আমি আজকের ভিডিও কিন্তু কমেন্ট কে কী করেছো বলতে পারলাম না, কিন্তু এই ভিডিওটা আজকে এই যে আজকে শনিবার সকালে আমি কিন্তু ভয়েস দিয়ে দিলাম, ওই জন্য তোমাদের কমেন্ট করলে পরে আমি এই ভিডিওতে বলতে পারছি না। হয়ে গেছে, করে নিলাম। আর এই যে মেয়েরা স্কুলে গেলে তখন আবার একটু অসুবিধা হয়ে যায়, তখন আর করা হয় না ঠিক মতন ভিডিওটা। তাও এখন আর ভিডিও ঠিক করেই নি, কিন্তু ওই যে বাইরের কাজটা আমি দেখাতে পারি, কিন্তু ঘরের ভিতরের কাজটা ওটা দিয়ে হয় না। আর একটু ছোট হলে ভালো হতো। আর এই যে যে কটা ভিজিয়েছি সে কটাই কেচে নেব।
আর আমার সকল দিদি ভাই, দাদা ভাই, আমার বোনরা সবাই যারা যারা আমার ভিডিওটা দেখো, যাদের যাদের সাবস্ক্রাইব করা আছে কোনো আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো আর আমার ভিডিওটা তোমরা একটু দেখো। তোমাদেরকে একটু অনুরোধ করছি আমার ভিডিওটা তোমরা একটু প্রতিদিন দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমি এইটা ধরো বলতে পারলাম না, এর পরের দিন আবার বলে দেবো, কারণ আমার তো আগের দিন ধরো করে রেখে দিচ্ছি। তো দেখেছো শাড়িটাতে কিন্তু আমার রঙের গোলা ওঠে, আজকে কিন্তু সেরকম রঙ উঠছে না, কিন্তু অনেক কয়েকদিন কাঁচা হয়ে গেছে না। আর এই যে সকাল সকাল কেচে ধুয়ে স্নান টান করে নিলে কিন্তু খুবই ভালো হয়, আর সারাদিনে অত কাজের চাপও থাকে না তাহলে। আর মেয়েটাকে দেখ কতবার ডাকলাম যেন, যে এখান দিয়ে যে জানলা দিয়ে শোনা যায়, তো মেয়ে উঠলোই না, ও একেবারে ঘুমিয়ে বেভোর হয়ে রয়েছে। আর এই যে পা মোছাটা তো আমি সার্ফ দিয়ে ধুয়ে দিই, তো সার্ফের জলও ছিল তা বের করে নিলাম ওই জন্যেই। আর এই যে এখন ধুয়ে নেব। তো আমার স্নান টান করা হয়ে গেছে, একবারে মাথা টাথা ঘষে বাথরুম টাথরুম ধুয়ে স্নান করে নিয়েছি। আর বাথরুম টাথরুম ধুলে আমি মাথা ঘষে নিই, আর এই যে কাপড় চোপড় কেচে পরি, তো ওই কাপড়টাও সার্ফ দিয়ে ধুয়ে দেবো। আর এই দেখো আমার পুজোর বাসন মেজে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, পুজোর বাসনগুলো আজকে মেজেই ধুয়ে দেবো। তো এখন আমার ছোটো মেয়ে উঠলো ঘুম থেকে। আর এই যে পুজোর বাসনগুলো না পুজো দিয়ে না সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে দিলে না পুজোর বাসনগুলো অত দাগ হয় না, আর তাড়াতাড়ি বেশ পরিষ্কারও হয়ে যায়। আর এইগুলো না জল ঠলের মধ্যে বা এমনি থেকে গেলে না সেই যে জল জল থাকে তো পুজোর বাসনগুলো দাগ হয়ে যায়, পিতলের বাসন তো। আর এই যে আবার জল নিয়ে এসে একটু ভালো করে ধুয়ে নিলাম, তো হয়ে গেছে। এবার আমি ঘরে ধুয়ে দেবো। আর এদিকে জামা কাপড় কিচ্ছু কিন্তু ছাড়াইনি, সব ওই রকমই পড়ে রয়েছে, ওইগুলো ছাড়াতে হবে। তো দেখো লঙ্কাটা আমার রোদে দেওয়া হয়নি, তো লঙ্কাটা আমি রোদে দিয়ে দিই। লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর, একেবারে লাল টুকটুক আর বড় বড়, বেশ লঙ্কাগুলো ভালো আছে।
আর আমি এদিকে মাথাটা ঘষেছি, তো ওই জন্য চুলটা ছাড়িয়েই দিয়েছি। চুলটা ছাড়ানো থাকলে না শুকিয়ে যায়। এমনিতে আমার চুল এরকম করে না চুল অনেক মানে নষ্ট হয়ে গেছে জানো। ভেজা চুল বেঁধে বেঁধে থুয়ে দিতাম গরমে, তবু এখন তো ছেড়ে ছুড়ে থুয়ে দিই। আর এই যে এখন আমি জামা কাপড় কটা ছাড়িয়ে দিই, তো কেচেছি আর এই যে উপরে থুয়ে দিয়েছি। আর রোদটা কিন্তু খুব সুন্দর উঠেছে আজকে। আর আমার না ঝলমলিয়ে রোদ উঠলে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে, মানে কি মনটা হালকা লাগে জানো তো। আর এই যে মেঘলা হয়ে থাকলে না আমার একটু ভালো লাগে না, যতই গরম পড়ুক না কেন আমি সবসময় বলি কি রোদ উঠলেই আমার ভালো লাগে। আর এই যে জামা কাপড় এখান থেকে ছাড়িয়ে দিই, কটা ওখানে ছাড়িয়ে দিলাম, কটা এখানে ছাড়িয়ে দিই। আর এদিকে আমি চা করে ভাত বসিয়ে দিয়েছি, তো আমার কিন্তু খুব খিদে পেয়েছিল। আর এই যে সকালে আজকেও মেয়েরা কিছু খেলো না, তো মেয়েরা আজকে রুটি দুটো পাউরুটি নিয়ে এসে দিলাম, তো ওরা রুটি খেলো। ওদের ওই যে স্কুল না থাকলে ওরা ভাত খেতে চায় না, ওদের এই একটাই দোষ, স্কুল না থাকলে ওরা ভাত খাবে না। স্কুল থাকলেই মাঝে মাঝে বলে ভাত খাবো না, তো বলি এখন এত বেলায় আসিস, এখন আর না খেয়ে গেলে চলে না। আগে যখন প্রাইমারি স্কুলে পড়তো তখন তো মাঝে মাঝেই খেয়ে যেত না, এই রুটি ম্যাগি এটা ওটা খেয়েই যেত। আর এই দেখো মটরশুঁটিগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ছাড়িয়ে রেখে দেবো মটরশুঁটি। মানে তরকারি না থাকে না, ধনে পাতাগুলো সব হলুদ হলুদ হয়ে গেছে। তো আমি তরকারিগুলো নিচে নামিয়ে সব একদম পরিষ্কার করে মুছে টুছে গামলার মধ্যে ধুয়ে দিয়েছি। আর এদিকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেবো সব। আর এই যে আজকে কিন্তু কাজে কোনো ঝোল টোল টানবো না, ভাবলাম কপি আর লাউ ঘন্ট করবো, তো কপি টপি করবো না, আজকে শুধু ভাজা আর লাউ ঘন্ট করবো। সব বিট গাজর এইসব, বিট তো নেই, গাজর, তারপরে বিনস আছে, তারপরে এই যে মটরশুঁটি আলু টালু দিয়ে সব ভাজা করব। আর এই যে পরপর 3 দিন একবারে ঝোল মশলা খাওয়া হলো না, তো আজকে আর এইসব খেতে ইচ্ছেও করছে না। আর কালকে শনিবার, কালকে নিরামিষ, কালকে ফুলকপিটা হবে। আর এই দেখো ভাতটা এদিকে উতুল এসে গেছে, তো আমি ঢাকনাটা ফেলে দিয়েছি। আর এই দেখো মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আর এই যে মটরশুঁটি কিন্তু আমি ওর মধ্যে দিইনি, ভুলে কটা দিয়ে ফেলেছি, তো পরে দেবো মটরশুঁটি ওর মধ্যে। আর এদিকে আমার মেয়েটা চোখের মধ্যে কী পড়েছে কী জানি, মেয়েটা কেমন করছে, দিয়ে আমি বললাম বাইরে আয় আমি ঠিক করে দিচ্ছি। তো এই দেখো আমি এই যে কাপড়ের আঁচলটা নিয়ে ভাপ দিয়ে দিয়ে ওর চোখের মধ্যে দিয়ে ইয়ে করছি।
তো কিছু উড়ে এসে পড়লে না এরকম ভাব দিলে ঠিক হয়ে যায়, মুখের ভাব দিয়ে। আর এই দেখো আমার মেয়ে ছবি আঁকছে আর এসে আমাকে দেখাচ্ছে। তা আমি দেখিয়েছি বলে ওর আবার ওর না ওই স্বভাব আবার মেয়ের, জানো তো, বড় মেয়ের। আর এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলে দিয়ে এই যে আমি ভাজাটা করে নেব। তো মটরশুঁটিটা দেখছো আমি রেখে দিয়েছি, একটু নাড়াচাড়া হয়ে করে হালকা হালকা ভাজা হলে দেবো মটরশুঁটিটা। তো ওটা আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে মুগ ডাল তেলে দিয়ে লাউ ঘন্ট হবে। এই যে লাউ ঘন্ট করছে, এটা ছোটো মেয়ে আর আমারই, কিন্তু বড় মেয়ে খাবে না। আর লাউ সহজে আনবো না, কেন লাউ খেলে আমার ঠান্ডা লেগে যায় খুব। আর এই যে নিঃশ্বাস নিতে বা কথা বলতে না আমার তখন খুবই কষ্ট হয় লাউ খেলে বারে। তো লাউ কিন্তু আমি খুবই ভালোবাসি, ডালে ঠালে বা সেদিনকে যে লাউ ঘন্ট করলাম মাছের কাঁটা দিয়ে, আমি আর ছোটো মেয়ে মানে ওটা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর হয়েছিল। আর এই দেখো আমাদের রান্না বান্না হয়ে গেছে, তো একটু পরেই আমরা খাওয়া দাওয়া করব। রান্না বান্না সব রেডি কমপ্লিট হয়ে গেছে। তো আর দুপুরের কিছু দেখানো হয়নি। তো এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা কি রাত্রে 8টা সাড়ে 8টার উপরে বাজে। তো আমি এই যে প্যাকেট করছি, তো প্যাকেট করা হয়ে গেছে, দুই একতার মতন ছিল, তো আর দেখানো হয়নি কেন মোবাইলে আবার চার্জ দিয়েছিলাম, ওই জন্য আর কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। তো চার্জ কিন্তু সারাক্ষণ দিইনি, চার্জ সন্ধ্যেবেলাতেই দিয়েছি। তো ওইদিকে বিকালের আজকে আর কিছু দেখালাম না। আর এই যে বিড়িগুলো না শুকিয়ে গেছে, শুকিয়ে গেলে না প্যাকেট করতে গেলে খুব অসুবিধা হয়। আর যদি বাদি আর প্যাকেট করি সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু বিড়ি প্যাকেট করা তাড়াতাড়ি হয়ে যায়। আর মানে বিড়িটা একদম হাতের মধ্যে নিলেই স্বাদ এসে যায়। আর এই যে এখন টানের দিন না, শুকিয়ে গেলে সেই বিড়ি প্যাকেট করতে একটু টাইমই লেগে যায়, মানে প্যাকেটটা সহজে মিশ খাইতে চায় না। আর আমার সকল বন্ধুদেরকে জানাই, সকল দিদিভাই দাদাভাইকে যে আমার ভিডিওটা তোমরা একটু দেখো, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। আর কারোর যদি মনে হয় একটা শেয়ার করে দিও। তো এই দেখো আমাদের রাতে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাতে তো আমরা দুপুরের ভাতই খাই। আর এই যে আমার ছোটো মেয়ের কাজ, ও কিন্তু ছোলা বাদামটা ওই ভেজে থুয়ে দেয়। তো কালকে রাতে কিন্তু এই মাঝে মাঝে এখন দুই একদিন ভুলে যায়, কালকে রাতেও ভিজে, আর আমার এটা অত খেয়ালও থাকে না, কেন এইটা আমি করি না তো ওই জন্য আমার অতটা মনে থাকে না, এটা কিন্তু ওই করে। আর এখন আমি চুল বেঁধে দেবো ছোটোটাকে। তো দেখো আমার বড় মেয়ে কিন্তু চুল টুল বাঁধা হয়ে গেছে। আর আমি এই যে ছোটো মনার এখন চুল বেঁধে দিচ্ছি, আমার বান্টি সোনা।
আর এদিকে ওর বাবা ফোন করেছে, ওর বাবার সাথে যেন তো একটাও কথা বললো না। ওর বাবা ফোন করলে আমার কাছে দিয়ে দেবে, মানে বাবার সাথে কথা বলতে এমনি কথা বলবে বাবা থাকলে, কিন্তু ওই যে ফোনে কথা ওরা কারোর সাথেই বলতে চায় না সেরকম। আর এই যে দেখো আমার মেয়েটার না হাতটা কেটে গেল জানো তো, ওই যে শোকেসটা না ইয়ে হয়ে গেছে, শোকেস ওই যে টিফিন বাটিটা ধুতে গেছে আর হাতটা আমার মেয়েটার কেটে গেছে। ওটাতে আমারও মাঝে মাঝে কেটে যায়, তো রক্ত বেরোচ্ছে মেয়েটার হাত দিয়ে। আমারও কিন্তু ওখান দিয়ে মাঝে মাঝে হাত কেটে যায়, খুবই হয় গো, দেখেছো? ওই যে এইগুলো দিয়ে কাঁচ আটকায় না, ওই যে টিনের ওইগুলো না খুব একদম মানে চুক্কা হয়ে গেছে, ধার হয়ে গেছে। আর এইদিকে আমরা এখন বিছানা করে নিচ্ছি আমি। তো আমার কিন্তু এই কাজটা খুব অসুবিধা লাগে গো, তোমাদের দাদা ভাই করতো আর আমার খুব বিরক্তিকর লাগে বিছানা করা। মানে আমি বিছানাটা খুবই কম করেছি আগে, এখন হয়তো ঠেকাই করতে হয়, তাই বিয়ের পর থেকে তোমাদের দাদা ভাই বিছানাটা বেশি করেছে, ভুলে ভবিষ্যতে হয়তো আমি করেছি বিছানাটা। ওই প্রথম নতুন নতুন করেছি, তারপরে মেয়েরা হয়েছে, তারপরেতেই তোমাদের দাদা ভাই করেছে। শুভরাত্রি, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা।